চিনস তুই? হ্যাঁ চিনস তুই আমারে? আমি হইলাম সুপারম্যান, বুঝছস? বেশি কথা কবি না। আর এদিকে দুইটা গাড়ি একলগে করছিস কি? এটা কি তোর বাপের রাস্তা? হ্যাঁ, দুইটা গাড়ি একলগে চালাইতেছস, একলগে টক্কর মারতেছস কি লেগা? তখন তো দাঁড়া, ওই দেখো, ওই ওই এই lungi dance, lungi dance, lungi dance, ওই ওই দেখো না কি কি ডান্স করতেছে দেখো। Hey hello what's up guys, I'm Shaon, welcome back to my new another gameplay video. তো গাইস আজকে আমি খেলতে হচ্ছি Indian bike driving three D, আর এটা আমার চ্যানেলের পার্ট থ্রি, আর এটা মেবি আমার চ্যানেলের লাস্ট পার্ট, কারণ এখানে হচ্ছে অলমোস্ট সব চ্যালেঞ্জে কমপ্লিট করে ফেলছি, আর দুইটা চ্যালেঞ্জ মেবি বাকি আছে, zombie মোড আর হচ্ছে alien মোড, ওই দুইটা আজকে আমরা কমপ্লিট করবো। আর গেমের মধ্যে নাকি ভাই হাল্ক হওয়া যায় আর সুপারম্যান হওয়া যায়, তো আমরা সেগুলো আজকে ট্রাই করবো, সেই চিট কোডগুলা। তো চলো আর দেরি না করে গেমটা শুরু করি। চলো বাইর হয়ে আমরা এখন বের হয়ে আমরা আমাদের প্রিয় বাইকটা নিব, গোস্ট রাইডার। এই গোস্ট রাইডার বাইকটা নিয়ে নিই চলো। তো গোস্ট রাইডার আসে হচ্ছে চারটা ফাইভ দিয়া। ওকে, গোস্ট রাইডার বাইক চলে আসছে। এখন বাইকের উপরে উঠি, উঠে এখন দেখো তাবাহি বাচ্চা, তাবাহি বাচ্চা কি কইতাছি, এখন দেখবা তাবাহি মাচা দুঙ্গা। এ এ গাড়ির মধ্যে যা টক্কর লাগলে গাড়ি ব্লাস্ট। ওই দেখো, দেখছো গাড়ি কেমনে ব্লাস্ট করা দিছি। দাঁড়াও, আজকে অনেক মজা হবে। তো যারা যারা এখনো ভিডিওতে একটি লাইক করো না, এখন একটি লাইক করে দাও, এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর গেমটাও আজকে অনেক মজা হবে, ইপিক গেম প্লে হবে আজকে। তো আজকে গেম প্লেটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ওই সামনের গাড়িটা যায় ব্লাস্ট করে দিব। দাঁড়াও, এক করে দিছি ব্লাস্ট করে। দাঁড়াও আমি চলো এখন হচ্ছে দেখি মুড নাকি চেঞ্জ করা যায়, চলো দেখি। এখন দেখি সুপারম্যান হবো। সুপারম্যান কিভাবে, এখানে হচ্ছে মোবাইলে যাইতে হবে, মোবাইলে গিয়ে তারপর হচ্ছে এখানে হচ্ছে কোড লিখতে হবে একটা। দাঁড়াও কোডটা দিই। এখানে হচ্ছে P M one one, okay P M one one দিয়ে দিছি। তো এটা হচ্ছে আমরা অ্যাপ্রুভ করে, এই তো দেখো এখানে সুপারম্যান লেখা আসছে। তো চলো এখন আমরা হচ্ছে গেমটা রিসেট করে, রিসেট করলে মেবি আমরা সুপারম্যান হয়ে যাব। তো এই তো গাইজ আমরা সুপারম্যান হয়ে গেছি। দেখো ভাই, ও দেখো কে উঠতিছে, ও জোস তো ভাই। আচ্ছা দেখি তো কত উপরে উঠা যায়। ওই দেখো ভাই, দাঁড়াও এই লোকটারে মারমু দেখি। আচ্ছা এই সুপারম্যান তো চোখ দিয়ে লেজার বাইর করে, এটা কি লেজার বাইর করতে পারে? দেখি তো। ও ভাই লেজার বাইর করে, মাইরা ফেলছে ভাই। দাঁড়াও ওই সামনের বাইকটা হলো ডিস্ট্রয় করে দেবো। চলো। ও ভাই দেখছো কত স্পিডে যাইতাছে। দাঁড়াও দাঁড়াও, এই এই বাইকটা কিরে বাইক ব্লাস্ট করে না? ও ভাই ব্লাস্ট করছে। দাঁড়া এখন ওই সামনের ব্ল্যাক বাইকটারও ব্লাস্ট করি। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্লাস্ট কর ব্লাস্ট কর, এ ব্লাস্ট করছে যা। ভাই রে ভাই, সেই পাওয়ার তো সুপারম্যানের ভাই, ইপিক একটা মোড ভাই।
আজকে মজা হইব ভাই। এই এই চিনস তুই? হ্যাঁ চিনস তুই আমারে? আমি হইলাম সুপারম্যান, বুঝছস? বেশি কথা কবি না। আর এদিকে দুইটা গাড়ি একলগে করছিস কি? এটা কি তোর বাপের রাস্তা? হ্যাঁ, দুইটা গাড়ি একলগে চালাইতেছস, একলগে এটা টক্কর মারতেছস কি লেগা? তখন তো দাঁড়া, একেবারে একেবারে নষ্ট করে দেবো। এই সরেন দিকা, একেবারে বাইঙ্গা চুরালাম, চিনস? এদিকে ফাইজলামি করতেছস তোরা। হ্যাঁ এই এই হেলমেট পরছস? হ্যাঁ যা যা। ভাই সুপারম্যানের ইয়াটা জোস ভাই, সিরিয়াসলি। দেখি তো চলো আমরা হচ্ছে ইয়া ছাদের উপর উঠতে পারি কিনা, বিল্ডিং এর উপর উঠতে পারি কিনা দেখি। ও ভাই আইসা পড়ছি বিল্ডিং এর এদিকে। ভাই দেখছো জোস একটা মুড ভাই, অস্তিত্ব। আ ভাই আজকে সেই লেভেলের মজা হবো, সেই লেভেলের মজা হবো আজকে। তো চলো সুপারম্যানের মুডটা ট্রাই করলাম, এখন হচ্ছে আমরা হচ্ছে হাল্কের মুডটা ট্রাই করে দেখি। চলো হাল্কের কোডটা হচ্ছে P M ten. Okay bulk bulk কি ভাই, হাল্ক না? <laughs> এ বাল্ক কি ভাই? আচ্ছা চলো আমরা হচ্ছে গেমটা রিসেট করি, রিসেট করলে হয়তো হাল্ক হয়ে যাবে আমরা। ও ভাই হাল্ক হয়ে গেছি, জোস ভাই। ও ভাই রে ভাই লাভ দিছি, দেখো ছাদ ভেঙে গেছে গা। হোয়াট, ওই কি রে ভাই লাভ দিছে উপরে, কি হইতাছে ভাই গেমের মধ্যে? আচ্ছা চলো তো এটার উপরে লাফ দিলে কি গাড়ি ভেঙে যাবো? ওই দেখো লাফ দিয়ে আমি আমার ছাদের উপরে এসে পড়ছি। দেখি তো গাড়ির উপরে লাফ দেই, ওই দেখো গাড়ি একবার উল্টায় পড়ছে। ভাই রে ভাই হালকা দিয়ে সেই পাওয়ার। ওই দেখো কি একটা জাম্প মারছে, আর জাম্প মার একদম মাটি মুটি ফাটায় লাইতাছে। দাঁড়া তো গাড়ির উপরে যায় লাফ দেবো আমি, দেখি গাড়ির কিছু হয় নাকি। পর পর গাড়ির উপরে দেখি পড়লে কিছু হয় নাকি। ওই দেখো গাড়ি ভেঙে গেছে। চল এই এই তুই চিনস আমি হলাম এই এই এলাকার হাল্ক, বেশি হিরোগিরি করবি না বুঝছস, মাইকর লাগে বেশি ঘোরাঘুরি করবি না, নাহলে একটা এমন দাঁড়া, মায়ের লাগে বেশি ঘোরাঘুরি করলে এই শোন একবারে ঘুষি মারমু, একবারে উল্টা পড়বি। ওই ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই গাড়ি লইয়া এদিকে বাইরে হচ্ছিস কি লিগা? হ্যাঁ তোর লাইসেন্স আছে? এমন একটা ঘুষি মারবো না একেবারে ফুইটা যাবি গা বুঝছস। ও ঘুষি মারছে একদম, দেখছো পুরো ফাইটা গেছে আর দূরে যায় পড়ছে ভাই। হালকের ভাই সেই শক্তি ভাই। দাঁড়াও তো এই এই গাড়ি, ভাই রে ভাই দাঁড়াও তো এটার মারি। সর সর, দেখছো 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 পুরো আগুন ধরে গেছে গা। দাঁড়াও তো বাইকটা মেরে দেখি বাইক কিছু হয় নাকি।
ওই দাও ভাই রে ভাই, তাহলে তো এটার ঘুষি মারে, এটার ঘুষি মারা দেই। ওই দেখো একবারে দূরে যায় পড়তাছে। দাঁড়া এই বেটাটার একটা ঘুষি মারি, এক এক ঘুষিতে একবারে উল্টায় পড়ছে। ভাই কি জোরে লাফ দিতেছে দেখছো, একদম মাটি টাটি ভাঙে লাইতাছে ভাই। আজকে গেমটা অনেক মজা হইতাছে। চলো তো আমরা দেখি যে লাফ দিয়ে আমরা কত দূর উপরে যাইতে পারি, ছাদের উপরে উঠতে পারি কিনা। চলো আমরা হচ্ছে একটা বিল্ডিং এর এদিকে যাই। ও তেরি, ওই দেখো কই আ পড়ছি। আচ্ছা চলো আমরা হচ্ছে এই বিল্ডিংটার উপরে উঠি, তারপর আস্তে আস্তে দেখি কত উপরে উঠতে পারি। চলো আজকে হলো ট্রাই করে দেখি যে হাল কত উপরে উঠতে পারে। ও ভাই দেখছো কি আর, আরে উঠতে পারলো না আর। আচ্ছা দৌড় দৌড় দিয়ে এসে দেখি তো পারি কিনা। দাঁড়াও দাঁড়াও, এখান থেকে হচ্ছে একটা দৌড় দিমু, দৌড় দিয়ে এসে তারপর এই যে উপরে লাফ দিমু। এ না বেশি জোরে লাফ দিতে পারে না। আচ্ছা চলো দেখি অন্য কিছু ট্রাই করে দেখি। আচ্ছা এখানে হচ্ছে আমরা ওই বিল্ডিংটার এদিকে যাই, দেখি ওই বিল্ডিং এর উপর উঠতে পারি কিনা। ওকে আইসা পড়ছে, আমরা এই বিল্ডিং এর এদিকে চলো। এখন একটা বড় সড় একটা জাম্প দিমু, দিয়া উপরে উঠে- এ না ভাই উঠতে পারে না, মনে করছি উঠতে যাবো গা। না না উঠতে পারতেছে না। ও কি হলো? এই ভাই একটু লেগে আর একটু হইলে উঠতে যেত গা। ও উঠে গেছে, উঠে গেছে, এ ভাই উঠে গেছি আমি ভাই, জোস তো। দাঁড়াও তো এই বিল্ডিং উঠতে পারি কিনা দেখি, দাঁড়াও দাঁড়াও তো দেখি এ- এটার উপর উঠতে পারি কিনা। না এটাতে উঠা যেতেছে না, এই বিল্ডিং এর উপর উঠে গেছি ভাই। আচ্ছা চলো এখন হচ্ছে আমরা হচ্ছে আবার আমাদের মুডটা চেঞ্জ করি, আমরা হচ্ছে আবার নর্মাল মুডে হয়ে যাই। চলো ওকে আমরা হচ্ছে আবার নর্মাল হয়ে গেছে। আর এখানে নাকি ক্যারেক্টার নাকি নাচও ডান্সও করে, চলো তো দেখি। ক্যারেক্টার ডান্স করার কোড মেবি হচ্ছে P M sorry P D one maybe. ওই দেখো, ওই ওই এই lungi dance, lungi dance, lungi dance, ওই ওই, ওই দেখো না কি কি ডান্স করতেছে দেখো। ও তেরি, ও ওরে ভাই, ওরে ওই দেখো ডান্স করে, এই দেখো ওরে ভাই দেখছো কি ডান্স করতেছে ভাই। ও তেরি, ওই দেখো, ওই দেখো, ওরে ভাই, ওই এই কালা চশমা লেগছে আরে। ও তেরি দেখো, এই যে কালা চশমায় মনে হয় গান গাইতাছে এরকম দেখা যাইতাছে। ও ও ওই ওই দেখো কেমনে ডান্স করতেছে ভাই দেখো। ও ও হে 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 হে। আচ্ছা, এই গেমের মধ্যে নাকি ডাইনোসর আনা যায়। চলো ডাইনোসরের code maybe zero seven zero one, দেখি ডাইনোসর আসে কিনা। ও ভাই সরি, ডাইনোসর না, ড্রাগন, ড্রাগন। ওই দেখো ভাই, ড্রাগনের উপর আবার একটা মাইয়াও বসে আছে। চলো তো দেখি ড্রাগন উঠা যায় কিনা। ও ভাই দেখো ড্রাগনের উপর উঠে গেছি, দেখছো ভাই ড্রাগনের উপর উঠে গেছি। দেখি চলো ড্রাগনটাকে চালাই, চালাই কেমনে? ও ওই যে উঠতেছে, ওই দেখো ওই যে ড্রাগন দিয়ে উপরে উঠতেছি ভাই। ভাই জোস তো, আর মুখের থেকে আগুন বেরোবো না। দেখছো দেখছো দেখো কত উপরে উঠতেছি। আর এই দেখো সামনে হলো একটা মায়া বয়ে আছে ভাই, ওই জোস একটা ইয়া তো অস্থির লেভেলের একটা গেম ভাই, এই Indian bike driving three D. ভাই রে ভাই দেখো উইরা উইরা কই এসে পড়তেছি। চলো এই ছাদের উপর উঠবো, আয়ো। ওকে এখন এখান থেকে লাফ দেই। এই ছাদের উপরে লাফ দেওয়ার লাগে লাফ দিছিলাম, আরে একটা মইরাই গেছি গা ভাই, মনে হচ্ছে ছাদের উপরে পড়বো, আমি একবারে নিচেই পড়ে গেছি গা কও। আরে রে রে, এই কি হইলো ধরু। তো চলো এখন আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করি, তো জম্বি মোডে যাই চলো। ওকে আমরা জম্বি মোড অ্যাক্টিভ করে নিয়েছি, তো চলো বাইরে যাই। বাইরে মেবি জম্বি টম্বি আইসা পড়ছে এখন। চলো দেখি বাইরের কি অবস্থা। আর ভাই দেখছো বাইরে কিরকম কুয়াশা কুয়াশা দেখা যাইতাছে, কুয়াশা নাকি মেঘ আইসা পড়ছে, মনে বৃষ্টি নামবে এরকম মনে হইতাছে। তো চলো দেখি বাইরের কি অবস্থা। ও ভাই দা হয়েছে জম্বি, দেখছো দেখছো জম্বি আইসা পড়ছে ভাই। এই দেখো ভাই, এই এই তুই আমার, এই দাঁড়া দাঁড়া, তুই আমার মারতে হস কি লিগা? এই দাঁড়া, এই ভাই মারতেই তাছে। এই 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 সরেন থেকে একটা গুলি করে আলাম, চিনস তুই? এডি এডিরও গুলি করবো, দাঁড়া। আয় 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 আয়, একটা ফাটা ফুটালাম, চিনস? এই চিনস তুই? কার লগে লাগতেছস চিনস? একেবারে কিন্তু ফাটা এলাম বেশি কথা বললে। আচ্ছা চলো এখন আমরা হচ্ছে বোম ফালামু। দাঁড়াও দাঁড়াও, নিচে আছে না, বোম ফালায় থুয়ে দিমু, তারপর যখনই আইবো জম্বিগুলা বোম হইলে অ্যাক্টিভেট করে দিমু। তাহলে আমি এদিকে বোম ফালায় থুয়ে দিই। ওকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর ওইদিকে যাই।
এদিকে যে হচ্ছে বোম ফালাই দিই। এই যে এদিকে একটা, এদিকে একটা। ওকে কই দাঁড়াও, জম্বিগুলার এদিকে ডাক দেবো, ডাক দিয়া তারপর হলো এদিকে বোম অ্যাক্টিভেট করে দেবো। ও ভাই আমার পিছে জম্বি আইতাছে, তাড়াতাড়ি ভাগো ভাই, জম্বি আইতাছে। ওই দেখো একদম লাইন ধরে আইতাছে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি এদিকে পার করতে হবো, তাড়াতাড়ি দৌড়া দৌড়া তাড়াতাড়ি দৌড়া, দাঁড়ো দাঁড়ো। আরে আরে কোনটা রে রে, আরে ভাই দাঁড়ো, জম্বি আয়া পড়ছে ভাই। অ্যাক্টিভেট করে দিস, দূর কিছু এলো না। ওই সর, এই এই দে সর, চিনস একের গুলি করে দিলাম সর। আমি মরে গেছি গা, আমার মাইরা লাইছে। দাও না দাও না কেমন করে মাইরা লাওয়ার পর হয়ে যাও শয়তান জম্বি তোর মাইরা লাইছে। চলো নেক্সট মিশন ক্লিক করি, চল এলিয়েনে যাই, দেখি alien মোডটা কিরকম হয়, আসো। ওকে আমরা alien মোড হচ্ছে আইসা পড়ছি। এটা হচ্ছে আরেকটা চ্যালেঞ্জ। আর দেখো উপরে ইউএফও যাইতাছে। চলো দেখি এখন হচ্ছে এখানে আমাদের কি করতে হবে দেখি। এখানে কি alien টেলিয়েন আসবে নাকি? ওই দেখো ভাই এটি কি? এই দাঁড়া আমি মিসাইল নিয়ে রাখি। ওই নেংটু, এই নেংটু দেখা লাইতাছে কিন্তু, এই এই নেংটু দেখা লাইতাছি। এ তখন তখন নেংটু দেখা যাইতাছে। ভাই রে ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়া, আরে দৌড়া না রে, দাঁড়াও এদিকে যাই, যাই তারপর হচ্ছে আমি এদিকে গুলি করবো। দাঁড়াও এদিকে আগে যায় নি, তারপর এদিকে এমন এমন পিটান পিটামু, নেংটু মেংটু আয়া পড়ছে দেখো। ওই ওই যে ওই সরেন, ওই দেখো কেমন শব্দ করে। ও ও নে আমি মরে গেছি কও। আরে ভাই আমি মরলাম কেমনে, গোড়ার ডিম ছাতার মাথা। তো আজকে গেম প্লেটা এটুকু। যারা যারা গেম প্লেটা ভালো লেগেছে তারা ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে হচ্ছে নতুন কোনো গেম প্লে ভিডিওতে। তো আজকের জন্য গুড বাই।